কালে আবার কয়দিন ডুব দিয়েছিল অসুস্থ, বিছনার মধ্যে বেলা বিছনার মধ্যে পড়ে আছে বলে বিছনা থাকছে, বিছনাত খাইছে। আর ইয়া এটা না কালীপ্রসাদ দাস বলে পরিষ্কার করছে। তো দর্শক, এখন কালিয়াকে কালিনুর না করছে যে বাড়িতে এখন যাইতে না, তারা এখন ঝামেলা জাংলার মধ্যে আছে, তারা এখন জাংলার মধ্যে আছে। ইয়ার ভিতরেও কালিয়া কোনোভাবে মানব না, কালিয়া বাড়ি চলে যেতে হইব। দর্শক, এরপরে দিয়ে আরেকখান কথা কই, সেদিকে কুরকুরানির তো এতদিন আনারা রোমান্টিক পিল্লিং দেখছেন, এখন কিন্তু বাচপানা পিল্লিং দেখবেন। পেটে বাচ্চা হইলে মারা একটু কি জানি হয়ে যায়, মুড সুইং করে। এখন তানজিলার কাছ থেকে আপনারা এটা দেখার জন্য প্রস্তুত হন। আর এদিকে জাম্বু যেটাই আনে এটা নিয়ে তানজিলার কমপ্লেন, এটা ভালো না, ওইটা ভালো না, এটা কেন ওইটা কেন। আসলে দর্শক ওই যা হয় আর কি, মানে স্বামীর যদি মুরদ না থাকে স্ত্রীর টাকা ব্যবহার করে, তাহলে স্ত্রী কোনো জিনিসে পাত্তা দিব না। যেমন এদিকে কালিয়া কালিয়ার জামাইরে এক সেকেন্ডও পাত্তা দিতেছে না। দর্শক, এদিকে মাইনুর মাসির পাশের ঘরের জন্মদিন। ওরে বদারে বদা বদা, তুই তো ধরা খাইছ, তোর গোপন খবর কইয়া দিমু। আনারা কইবেন জাফু গোপন খবর কিতা? বাদা তোর গোপন খবর কইয়া দিমু। এটা হইছে বদার মা এবার নিজ মুখে কইয়া লাইছে যে বদার মা যে আলাদা খায়, বিন্না খায় বদার থেকে। আরে আদিকলেতা রে, আদিকলেতা নি না, আদিক্ষেতা, আদিক্ষেতা বদার আম্মু আম্মু করি করি আর আম্মুই কিন্তু গোপন খবর কইয়া দিছে। লুলু ম্যাডামের মরা কান্না, জীবিত কান্না, দেশে আসার কান্না। আমি কিন্তু বলে দিয়েছি আম্মুকে, আমি কিন্তু আর দেশে আসবো না, আসলে তোমার বাড়িতে আসবো না। আমি বলছি চোখেটির এদিকে ঘুরে ঘুরে ডিম ডিম করে কইতে আছে যে মার্বেলের মতো হিতির চোখের ঘুরেই না মার্বেলের মতো ঘুরি ঘুরি ডিম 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 করে কথাটি কয় না। আর খালি ডায়লগটা মনে হয় বেশি কথা কইবি কাঁটা চামচ দিয়ে গুঁতা দিয়ে তো চোখ দুইটা উড়ায় নি লবণ মরিচ দিয়ে খাইয়ে লাইম। ওই ডায়লগটার সাথে লুলুর মানে চোখ দুইটার এক্সপ্রেশন খুব সুন্দর যায়। আই আপনারা আবার কইবেন না হিতরে কাঁটা চামচ দিয়ে আই গুতাইম, হেটা কই না। I just আর কি ওই ক্যারেক্টারটা, ওই যে একটা মিমস বা টিকটকের একটা ডায়লগ আছে যেটা ভাইরাল, লুলুর চোখের সাথে এটা কিন্তু খুব সুন্দর যায়, খুবই ভাইরাল হয়েছিল না যে বেশি কথা কইবি কাটা চামচ, না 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 এটা টিকটক না তো, এটা মনে হয় ডিপ জলের মনে হয় সম্ভবত। কাটা চামচ দিয়া তোর চোখ দুইটা তুইলা হালাইয়া লবণ মরিচ দিয়া খায়া হালামো কিন্তু। দর্শক, এদিকে লুলুর যে শোক হচ্ছে বাইর পর আলাদা সংসার দিয়া, এটা হয়েছে লুলুর একমাত্র শোক। দর্শক আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালো আছেন না? ভালো আছি। আবারও আইছি আন্নগো ভিডিও লই আর আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করিয়েন বেশি বেশি। যারা ভিডিও দেখেন লাইক দেন না, মনে থাকে না। ওরে ভাইয়া পুরো আপনারা ভিডিও দেন, আপনারা মনে করে করে লাইক দেন না কিনলে কোনসে লাইক দিন, লাইক না দিলে তো ভিডিও রিচ বাড়ে না। বেশি বেশি লাইক দিন। আর যারা দেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা দেন নাই তারা অবশ্যই দিয়ে দিবেন। আপনাদের অগ্রিম ধন্যবাদ দিয়ে দিলাম। বাপুরে সন্ধ্যার দিকে একটা ভিডিও আপলোড করছিলাম, আমি সন্ধ্যার দিকে না বিয়ের দিকে কইতে তার না মনে নাই। এই ইয়া এটার নাম কি সোনিয়া আক্তার রিমারে নিয়া। এটা আন্নাগো খুব রিকোয়েস্টের একটা ভিডিও ছিল যে অনেকেই রিকোয়েস্ট করছেন যে হিতির এটা ভিডিও দিতে। হিতির এই যে <clears throat> স্বামীর শোক দিবস পালন করতেছে, হিতির স্বামীর শোক, এই শোক নিয়ে একটা ভিডিও দিতে কইছিলেন। এখন তো দিছি, এখন আবার দুই চারজন এখন আপু ইতিরে লই আর কিছু কইেন না, সে ইতিরে রং রং দেখতে দেখতে মানে ওনার সহ্য করতে পারতেছি না, কোন দিকে যাইতাম আমি। তো যারা যারা দেন নাই তারা তারা হিতির এই শোক দিবসের কর্মসূচি ডিসেম্বর মাসের হিতির জন্য ওয়াইটি হিতির জন্য একটা শোক দিবসের দিন ঘোষণা করে দিছে, সেটা আমাদের চ্যানেল থেকে বলে দিতে বলছে, আমি আপনাদের কাছে পৌঁছাই দিছি। ডিসেম্বর মাস হুড়াটাই হিতি যেহেতু বড় ইউটিউবার, হুড়াটাই হিতির শোক দিবসের কর্মসূচি দিয়ে দিলাম। যান যারা যারা দেন নাই তারা দেন। এবার আমি আর মূল পয়েন্টে ফিরে যাই গিয়ে, বুঝছেন নি দর্শক? হইলে আমাদের কুরকুরানি না কুরকুরানি ইয়াকে নিয়ে কথা কই, তারপরে দি বাংলাদেশি নানির লই কথা কই। দর্শক কুরকুরানি পটাত করে হিতির জামাই হিতির লাই জনে যেটা আনে জাম্বু যাই আনে হিতির আনে, এটা ভাল লাগে না। ওরে ভাল লাগবো কেন কোন চ্যানেলের দর্শক? এক তো নিজের পকেটের টাকা, এরপর যদি নিজের মন পছন্দ মতো জিনিস না হয় তাহলে তো ভালো লাগার কথা না। আর এই জাম্বু এটা কি থেকে নিয়ে আনছে? জাম্বু এটা ফুটপাতের রাস্তাতে কিতে একটা ঘন্টাওয়ালা হুড়িওয়ালা একটা লই এসে উর্ফ দিয়ে, এটা মনে হয় যে কি প্লাস্টিকের মতন। তো আসলে এত সুন্দর সুন্দর যে বাহিরের যে ইয়েগুলো আছে, কোটগুলো আছে, ওভার কোটগুলো আছে, তারপরে হুডিওয়ালা কোটগুলো আছে, কত সুন্দর সুন্দর চায়না এডি বাজারে সয়লাভ করি লইতে আছে। এনে জাম্বু কতন ফুটপাতের তাই এটা লই আইছে। এখন কুরকুরানি মাসের কিন্তু এটা পছন্দ হইতেছে না যে এটা কেন আনছে, ক্যামেরার সামনে কিন্তু আজকে লাগে গেছে ওই কিটির মিটির। কুরকুরানির কথা শুনলে কত পরিমাণ হাসে গিয়ে। ইনি কিন্তু আগে বিজনেসও করতো, ইনি আবার গ্রাফিক্স ডিজাইন করতো। ওর মা গ্রাফিক্স ডিজাইন আর বই দিয়ে দিয়ে করি লইতে রে, বুঝতে বইয়ের যে কান্না আঙ্গুল আছে না, কাইয়া আঙ্গুল দি এটা দিয়ে করি লইতে রে মা গ্রাফিক্স ডিজাইন। শুনছেন দর্শক, হিতির জামা গ্রাফিক্স ডিজাইন, যারা গ্রাফিক্সের কাজ জানে তাদের ডিমান্ড কত। এই তোর এই এসব ঠাডানি সোডানি খাওয়ার কি দরকার আছে নিহাতে গ্রাফিক্সের কাজ জানলে? এরম তানজিলার জামাই হওয়ার কি দরকার আছিল নিহাতের? এত জুতানি ইউটিউবের ভিতরে মানুষের থেকে খায় জামবো। তো দর্শক এরপরে দিয়ে আন্না করে কই, ইয়ে নিয়ে আনছে, যা হিতি অনলাইনে তানজিলা অনলাইনেতে অর্ডার দিব, কিন্তু জাম্বু তো হয়েছে পুরাই লোভী, কারণ জাম্বু এই বাচ্চা কাচ্চা দিয়ে আটকাইয়া চাইতেছে তানজিলার টাকাটা হাতায় খাইতে, কারণ বেশিরভাগ পরিমাণ তানজিলাকে বিয়ে করার পর জাম্বু জীবনে যেটা স্বপ্ন চিন্তা করে না এত টাকা লাড়াচাড়া করব, তানজিলার টাকা এত এত টাকা, তানজিলাও যে কম চালাকের গুটগুটটা জুনা নারকেল বালফাক না বাতেন মাইয়া, ওই মাইয়াও যে ওই টাকা পয়সা জাম্বুর হাতে তুলে দিব এমন কোনো না, কিন্তু জাম্বু চাইতেছে টাকা পয়সা সব নিজের আয়ত্ত নেওয়ার জন্য। তো এরপরে দি দর্শক এই জাম্বু মাইয়া ইয়া শীতের হুডি কিনবো, ওরে বাপুরে, অনলাইনে যদি মাইয়া পছন্দ করিয়ে থাকে, কুরকুরানি যদি পছন্দ করি থাকে, কুরকুরানি তো নিজে অর্ডার দিতে পারে, নিজে টাকা ইনকাম করে, তো জাম্বুর এত পাত্তা দেওয়ার কিতে আছে, জাম্বু আনি দিব, জাম্বুরে টাকা দিব। আর জাম্বুর এই হুডিওয়ালা জ্যাকেট কুরকুরানির পছন্দ না। আসলে দর্শক এটা দেখার পরে আর নিজের কাছে কেমন জানি একটা অরুচি যে লাগছে কি পরিমাণ, যে এটা কিতে কিনে আনলো এতে। এরপর আর কুরকুরানি নিজে ইনকাম করে, কুরকুরানি নিজেই তো অর্ডার দিতে পারে, আবার জাম্বুরের এত তোয়াই তোয়াই কোয়ার কি আছে, প্রতিভক্ত এদিক দিয়ে প্রতিভক্ত দেয়াইতে আছে, এদিক দিয়ে কিন্তু গাইতে আছে ক্যামেরার সামনে, এটা কি জন্য আনছে। তানজিলা জাম্বুকে বলছিল যে অনলাইন থেকে অর্ডার দিব, অ্যান্ড জাম্বু তো অনলাইন থেকে কি অর্ডার দিব, অনলাইন থেকে অর্ডার নিলে মিনিমাম একটা ওভারকোট যদি অর্ডার দেয় 1200 থেকে 1500 টাকা নিব। জাম্বু যদি ফুটপাতের তাই যদি 300 টাকা দিয়ে এটা লয় চলি হইতে পারে রাস্তার তাই কিনি, তাহলে জাম্বু অনলাইনে কিত্তু অর্ডার দিব। জাম্বুর তো দরকার হচ্ছে তানজিলার টাকা খাই খাই। আর তানজিলা এখন খুব ভালো জানে যে এতদিন এসব কুরকুরে নিয়ে এসব ঝগড়া বিবাদ পছন্দ হয় না, ভালো হয় না, এগুলো কিন্তু ক্যামেরার সামনে দেখাইতে পারে নাই। জাম্বু তানজিলাকে বলতেছে যে দেখো খুলতে কতক্ষণ সময় লাগতেছে, তুমি কোনো কচি খুকি না। জাম্বু আবার সুন্দর করে বলে দিছে তুমি কোনো কচি খুকি না, তানজিলা কোনো কচি খুকি না যে তানজিলা এরকম করব, তুমি যথেষ্ট বড়। আর জাম্বু বলতেছে হ্যাঁ বলবো না যে আমি তো এখন বাচ্চার বাপ হইতে যাইতেছি। ওরে বাপ রে বাপ, বাপ বাপ হইতে যাইতেছে, অথচ দুই পয়সার মুরুদ নেই, বাচ্চার বাপ হইতে যাইতেছে। দর্শক জাম্বু এর আগেও তিশাকে কিন্তু একটা খোসানিমূলক কথা বলছিল, যেটা হয়েছে যে তানজিলা তো পারবে না কেন, তিশার মাইয়া বাচ্চা পালতে পারবো না। তিশা যখন এটা ইউটিউবে বলছিল তখন জাম্বু কিন্তু বলছে ভিডিওতে তানজিলা কিন্তু তানজিলার বোন তাবিয়াকে ফালি মানুষ করছে, আজকে বলতেছে তুমি কিন্তু কচুই খুকি না যে তুমি পারবা না। দেখেন তানজিলা কিন্তু লাখ লাখ টাকা উপার্জন করে, হ্যাঁ জাম্বু তানজিলাকে কোনো জিনিস কিনতে দেয় না, কারণ জাম্বুর তো নজর পড়ছে তানজিলার টাকার দিকে। আর তানজিলা হচ্ছে তিশার মাইয়া, তানজিলা কি নিজের টাকাকে এইভাবে খেতে নালা ক্ষেতের মধ্যে বিলাই দিব নাকি সে অনলাইন থেকে? আর তানজিলা অবশ্যই যেহেতু সে সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তার এই বয়সের একটা মেয়ে, তার বিভিন্ন আধুনিকতার সম্বন্ধে তার হয়তো ধ্যান ধারণা তো আছেই, থাকতেই পারে। সে অনলাইন থেকে বুঝে শুনে দেখে নিজের পছন্দের জিনিস আনবা। আর কোথাকার কোন জাম্বুর রেল লাইনের বস্তির হাতের রুচি, মানে হাতের ওই রুচির কাপড় কি তানজিলা পরবো নাকি? হাতে শখ করিল এসে বললে, আরে আল্লাহ, 1200 টাকার ওভারকোট কিনতে গেলে যদি 1200 টাকা খরচ হয় বা 1500 খরচ হয়, টাকাটা বাঁচানোর জন্য জাম্বু চলে গেছে। জাম্বু যেখানে নিজ মুখে কইতাছে তানজিলাকে যখনই কিছু আনি দি, এটা আনছো কেন, বেশি আনছো কেন, তারপর কম আনছো কেন, পছন্দ হয় নাই, সে হিয়ানে জাম্বু আনে কিসের জন্য? আমার তো, আমি নিজের কথা বলি, আমার ব্যক্তিগত লাইফ, আমি যখন নতুন নতুন বিয়ে হয়েছে, আমার মার্কেটে গেছে, আমার পছন্দ হইতেছে একটা, আমার হাবিবির পছন্দ হইতেছে একটা, তো এখন আমি বাধ্য হয়ে হাবিবির পছন্দটা কিনতাম। এরপরে গাড়িতে উঠিয়ে আরেকদিকে মুখ ঘুরেই বই থাকতাম, মানে আমার মাথায় তো ঢুকি রয়েছে এটা। এবার একদিন দুই দিন মানে বাসায় এসে যখন বুঝতে পারছে যে এটা তার পছন্দ হয় না, সে জোর করে আমার উপরে এটা চাপাই দিছে। এখন আর সে বলে যে না, সাথে গেলেও আমাকে বলে যে তোমার যেটা ভালো লাগে তুমি ওইটাই কিনো, আমার পছন্দের দরকার না। আর আমি যদি পার্সোনালি তোমাকে কিছু গিফট দিতে চাই, সেটা তোমাকে না দেখায় নিজের ইচ্ছে নিয়ে আসবো, সেটা আমার ইচ্ছে। আর এখন তো আর বয় আমার লগে মার্কেটে যায় না, বাবু আমার দরকার নেই মার্কেটে, আমার মার্কেটে যাওয়ার দরকার নেই, তোমারটা তুমি বুঝে শুনে নিয়ে আসো, আমার খামাকে এই দোকান থেকে ওই দোকান, ওই দোকান থেকে ওই দোকান ঘোরার টাইম নেই, যেটা সত্যি কথা। তো তেমনি তানজিলারও হয়েছে সেম অবস্থা। তানজিলা ঢাকা থেকে শপিং করি অভ্যস্ত, নিউ মার্কেট থেকে, তারপরে অনলাইন থেকে শপিং করি অভ্যস্ত। আর জাম্বু চাইতেছে তানজিলার টাকাটা মারি, যতটুকু বাঁচানো যায় ওইভাবে জাম্বু এটারে ভোগ করতে চাইতেছে। তো যার কারণে তানজিলার সাথে জাম্বুর সাথে ঝগড়া। আচ্ছা, বিষয় হয়েছে বেটা যেমনই আনুক, এটা শুক্রিয়া আদায় করতে হবে কোন ক্ষেত্রে, যখন হাজব্যান্ডের রুজি একজন ওয়াইফ ভোগ করে, হাজব্যান্ডের অ্যাবিলিটি অ্যাজ একজন ওয়াইফ ভোগ করে যে আমার হাজব্যান্ডের এতটুকু অ্যাবিলিটি আছে, এর ভিতরে সে আমার জন্য খুশি হয়ে একটা জিনিস নিয়ে আসছে, আমার পছন্দ না হলেও এটার আলহামদুলিল্লাহ বলতে হবে এবং সাদরে এটার অ্যাকসেপ্ট করতে হবে। এখন জেনে তানজিলা লাখ লাখ টাকা উপার্জন করে, তানজিলার টাকা জাফুরা জাম্বু খানদান সবাই টানে, সেখানে তো তানজিলার বাহানা থাকতেই পারে। আমি কিন্তু একদম বাস্তববাদী কথা বলতেছি, অনেকের হয়তো এটা পছন্দ নাও হইতে পারে, আমি কিন্তু যেটা সত্যি এবং যেটা বাস্তব আমি কিন্তু ওই কথাটাই বলতেছি। এত তেলবাজি করি মানে যে একজনে হয়তো বলতে পারবেন যে আপনি তো আজকে তানজিলাকে ভালো বলতেছেন বা কিছু বলতেছেন, সেইটা না, এটা সময় মানে এখন যেটা চলতেছে, যেটা তানজিলার ভিডিওতে দেখছি সময় উপযোগী, আমি কিন্তু এটা নিয়ে কথা বলতেছি। তো হাজব্যান্ড 2 টাকা রোজগার করে যদি 1 টাকা দিয়েও ওয়াইফের জন্য একটা কিছু নিয়ে আসে, তখন এটাকে আলহামদুলিল্লাহ বলা উচিত। আর জেনে তানজিলা লাখ টাকা উপার্জন করে, কোথাকার কোন বস্তির জাম্বুর রুচি দিয়ে গিয়ে তানজিলা পরবনি, সেজন্য তানজিলা পছন্দ হইতেছে না, সেটা পড়তে পারতেছে না, তার পছন্দ না এটা খুলে ফেলবে, সেটা পড়তে পারতেছে না, তার এটা ভালো লাগতেছে না, সেটা চেঞ্জ করবে। গতকালকার হাস্যকর আরেকটা কাহিনী কি, লবি সাবানাও এখন তানজিলারে গিফট কিনে দেয় ক্যামেরার সামনে। ওরে নাটক রে, কি পরিমাণ নাটক। রাস্তাতে যায় কোনাতে যায় কলারওয়ালা ওই যে 100-150 টাকা দামের ভ্যানের মধ্যে বেছে না এডি, ওয়ান পিস এডি।
ওই ওয়ান পিস একটা লই এসে চেকের মধ্যে লম্বা ঢিলা ঢালা তানজিলা পরার জন্য অন ফেটে দিবেলে জামা বেলে তানজিলার হয় না। আর লবি সাবানা তোমার জন্য একটা গিফট আনছে, আমি কিন্তু দেখাই ডরে ডরে দাঁত বেগুন বার করে তানজিলারে কইতে আছে। তানজিলা তো একবারও মেলি বলতেছে এটা কলার তো এদিক দিয়ে, এটা লম্বা, এটাও আমার মনে কমাতে হবে, তারপরে এটা আম্মু কোথার থেকে আনছেন, মানে সে যে এটা খুশিতে অ্যাকসেপ্ট করবো যে একটা জিনিস নিয়ে আসছে, যাক যে যেরকম হোক যে দিছে। এখন লবি সাবানা তানজিলার জন্য এই জামা আনে দাঁতগুন বাইর করে শুধু তানজিলা দিকে ফেল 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 করে তাকাই রয়েছে। কিন্তু বেচারি লবি সাবানা মনে গেছে তানজিলা গেল ইয়া আম্মু দিছে, ইয়াও ইয়া আম্মু দিছে, খুব খুশি। লবি সাবানা এটা আশা করছিল, কিন্তু তানজিলা এটার বিভিন্ন খুঁত খুঁত বাইর করতে আছে। সত্যি কথা তো আসলেই তো এ লবি সাবানা কি কাপড় কিনে আনি তানজিলারে দিতে পারবে, জাম্বুই বা কি কাপড় আনি দিতে পারবো, যে না হাতের কাছে অনলাইন আছে দেখে শুনি তানজিলাটা তানজিলা অর্ডার দিতে পারে। তো এই জাম্বুকে এত ইয়ে করার তো তোষামোদি করার কি তানজিলার কি সময় আসেনি দর্শক আনেরা কনসে? এখানে জাম্বুর কি উপার্জন আছে যে 8-10টা মহিলা যখন ঘরে বসা থাকে, যে স্বামী যেই টাকা ইনকাম করে স্বামীর কাছ থেকে চাইয়া বা বইলা তারপরে স্বামী একটা জিনিস সেটাতে দিলে সন্তুষ্ট থাকতে হইব, সেটার বিষয় হচ্ছে আলাদা। যেখানে তানজিলা লক্ষ লক্ষ উপার্জন করে টাকা, সেখানে এই জাম্বুর ফুটপাতের জামা গ্রহণ করার তো প্রশ্নই আসে না। বিষয় হয়েছে লবি সাবান আর জাম্বু কীভাবে সাহস করে যে তানজিলার জন্য একটা জামা কিনে লই আইতেছে। তানজিলা যে পরিমাণ ভরপুর শপিং করে এবং দোকানের, এদের তো জীবনটাই শপিং, মানে এদের কি ব্যক্তিগত বাস্তব জীবনে সাংসারিক জীবন বলতে কোনো কিছু আছে যে জাম্বু মানে বউয়ের জন্য খুব সুখে আহ্লাদে একটা কাপড় নিয়ে আসবে আর যা তানজিলা ধেয়ে ধেই করে নাচতে নাচতে এটা গায়ে দিব, তাদের কি সেই লাইফ স্টাইল আছে নাকি 8-10টা নারীর মতো? 8-10টা নারী যেভাবে স্বামীর সংসার করে, স্বামীর টাকা সে চলে, এবং দেখা গেছে ওয়াইফও যদি কোথাও চাকরি করে যে স্বামী স্ত্রীর ইনকামের টাকা দিয়ে একসাথেই কিন্তু সংসারটা চালানোর চেষ্টা করে, কিন্তু তাদের তো এরকম নয়, তাদের তো একটা বাবার প্রতিষ্ঠান আছে ইউটিউব। তো এরা কি এই তানজিলেরা কি সাংসারিক মহিলা নাকি না সংসার করবো সুন্দর মতনে লক্ষ্মী বউয়ের মতো যে জাম্বুর ফুটপাতের কাপড় অ্যাকসেপ্ট করে গায়ে দিয়ে ঘুরবো? এটা কাজের বুয়ারে দিলে তো বুয়াও নিত না, নাক একটা এনে উস্কানি মারবো যে এইটা কিতে, এইটা তো পড়তেন না। উপরের অংশটা পুরাই র্যাক্সিন টাইপের হুডিওয়ালা একটা নিয়ে এসে বউয়ের জন্য বলতেছে ঠিক আছে রেখে দাও, কখনো কিছু এনে দিলে পছন্দ হয় না। পছন্দ হইব কোনো, যে এনে মাইয়া লাখ লাখ টাকা গাড়ে তোর মতো 2 পয়সা রেল লাইনের জাম্বুরে শুধু রাখছে, একটা স্বামী দরকার আছে এই জন্য না রাখছে। তুই কি মনে করস তানজিলাদেরকে আদরে আহ্লাদের স্বামীকে ভালোবাসা, স্বামী পতি পরম ধন নম নম করি তোর পায়ের মধ্যে কি পূজারি মারবো নাকি? এটা কোনো কথা নাকি? এটা কি সম্ভব? তাদের লাইফে কাটায় মার্কেটের গল্লি গল্লি, নিউ মার্কেটের ফুটপাতের গল্লি গল্লি তাদের জীবন গেছে সারা জীবন। তাই বলে কি কোনানো যাইয়া তুই রেল লাইনের পাশে বস্তি গ্রাম্য কোনো জায়গা থেকে তুই একটা আনি দিবি আর তানজিলা গায়ে দি তোরে মানে পতি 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 করে মাথায় লই ঘুরবো নাকি? কথা বলি না। আর একটা প্রিয় আপু কমেন্ট করছে, যেটা গতকালকের ভিডিওতে আমি আসলে মিস্টেক করে ফেলছি, এটা নিয়ে কথা বলি নাই। তা আপুটা লেখছে, নাম প্রকাশে অনিচ্ছুক, আজকে বদার মা প্রকাশ করে দিছে বদা আলাদা খায়। বদা খুব ভাব নিয়ে বলতেছিল মা সব মশলা রেডি করে ভাঙ্গায় নিয়ে আসছে, এখানে 2 কেজি আছে, এখানে 2 কেজি আছে। আর বদার মা বলে ভাবলাম তোমাদের মশলাটাও এইটুকু বলে থেমে গেছে। একসাথে রান্না হলে উপরের মশলা আলাদা কেন? সত্যি চাপা থাকে না রে বদা, তোর মার মুখেই প্রকাশ পেল। বদাদে পদ্মাসর থেকে যাইয়া যে ভিন্ন খাইতেছে এটা তো আমরা জানি, কারণ দর্শক ওই এদিকে লুলু আছে না দাঁতের বাগান, দাঁতের বাগান প্রচুর পরিমাণে গিরিঙ্গি করতেছে মালয়েশিয়া বই তার মারে কাছে নি এক মাস ধরে বসাইয়া ওই যে কান ভাঙ্গাইছে নাজমা খালার। নাজমা খালা কিন্তু এই যে বদার উলাইল্লা বদার দিকে তাকাইয়া অনেক কিছু স্যাক্রিফাইস করে এই মাহিনুরের অনেক অত্যাচারের যে নোংরামি কিন্তু সহ্য করছে। কিন্তু শেষমেশ ওই যে ফাতেয়া ইয়ারে তার মারে মালয়েশিয়া বসাইয়া অনেক কান ভাঙ্গানি দিয়ে ফাটাইছে। এখন এই যে ওই যে লবি সাবানার বাড়ি থেকে তার তিশার আত্মীয় স্বজন, ফালিত মাইয়ার আত্মীয় স্বজন আসে। এখন নাজমা খালা তো তার স্বামীর ইনকামের টাকা ওই যে ফালিত মাইয়ার শ্বশুর বাড়ির মানুষদেরকে খাওয়াবে না, এই জন্য তারটা সে নিজের মতো করে খায়। আর নাজমা খালা এনে যদি রান্না বান্না করে ফালিত মেয়ের শ্বশুর বাড়ির লোকদের জন্য, এখানে নাজমা খালা চোখ কান তুলি বইব, কারণ যেহেতু এটা তার আপন নাতি না, যার কারণে তিশা তার সংসারটা আলাদা করে নিয়েছে। যখন তিশার মা মালয়েশিয়া ছিল নাজমা খালা তিশার নিচে গেছে যে আদা একটু নিচে নিচে থেকে নিয়ে বলে কি না মার মশলা মার থাক। চিন্তা করেন যদি একই সংসার হয়, একই সংসারে খায়, একই সংসারের টাকা পয়সা হিসাব থেকে যদি যায়, একই যদি নিজেরা নিজেদেরকে আপনজন মনে করে, মার মশলা তিশার মশলা আলাদা, এটার মধ্যে পার্থক্য আলাদা আসে কি করে? আমি অবাক হয়ে যাই এদের দেখলে কর্মকীর্তি। তো বদার মা নিজ মুখেই বলে ফেলছে মশলা যদি একই সংসারের জন্য হইয়া থাকে তাইলে একই সাথে কিন্তু বদার মা মশলা ভাঙাই আনতো। হ্যাঁ বুঝলাম উপরে রান্না হইতেছে ভালো কথা, কিন্তু মশলা কিন্তু একই সাথে ভাঙাই আনতো। বদা বাজার থেকে আলাদা কইরা গুঁড়া মশলা রাস্তা থেকে কিনে আনছিল, দেখেন না আপনারা? কিন্তু অথচ বদার মার কাছে কিন্তু মালয়েশিয়া যাওয়ার পরে গুঁড়া মশলা সব কিছুই ছিল, মাকে কিন্তু ওই মশলার মধ্যে হাতও দিতে সাহস পায় নাই। সুযোগে কালিয়া কিন্তু বাড়ির দিকে রওনা দিছে। কালিয়ার আর বাসাতে ভালো লাগতেছে না, কালিয়া এখন হুতি বই খাইব। কালিয়ার মা আর বাইর বউ না করে দিছে যে তাদের বাড়ির মধ্যে অনেক কাজ, ইয়া যেন কেউ যেন কালিয়া যেন না আসে, কিন্তু কালিয়া বাসায় থাকলে রান্না করতে হইব, আর কয় বেলা রান্ধি মানে এরকম নিত্যদিন রেগুলার যদি কিনা খায় তাহলে রাজার ভাণ্ড শেষ হয়ে যাব। কালিয়ার জামাই কিন্তু তর্ক বিতর্ক লাগি গেছে খাবার লই, যে দুইজনের মধ্যে খাওয়ার টেবিলে কালিয়ারে বাইরে থেকে আনি আনি খাওয়াইয়া এইভাবে মুখের উপর তুলি তুলি খাওয়াইতে হয়। কালিয়াকে ডাবের পানি একদম পাইপ দিয়ে সার্ভ করতে হয় ইয়া টেবিলে ইয়ের মধ্যে নিয়ে খাটের উপরে কালিয়ার জামাই। কালিয়া কিন্তু আইতে বাড়িতে আসার জন্য কালিয়ার জামাই চাচ্ছিল না, কিন্তু কালিয়া জানে যে এখন ঢাকা শহরে থাকলে তার প্রচুর কাজ করতে হইব, সে কাজের ইয়ে নিতে চাইতেছে না। আর আরেকটা কথা কালিয়া আজকে নিজ মুখেই বলে ফেলছে যে কালিয়ারে ডাক্তার দেখাইতে নিব, কালিয়া বাটরে ডাক্তার দেখাইতে নিব। তো কালীপ্রসাদ দাস কালকে ঝালমুড়ি খাওয়ার জন্য নাকি কালীপ্রসাদ দাস তার ডাক্তার কাছে নিতে পারে নাই। কালিয়া কিন্তু একটা ঘোষণা দিছে যে ঢাকা ডাক্তার দেখায় কী হইব, আমি তো থাকমু গ্রামে। চিন্তা করছেন এই কালিয়া মাইয়ারে ইংলিশ ম্যাডামে পড়াইতে যাবে, এখন বলতেছে আমি তো গ্রামেই থাকবো, আমি তো গ্রামের মধ্যে থাকবো, আমি কিনলে ঢাকা আর এনে ডাক্তার দেয়াইতাম। হাঙ্গার শখ মিডি গেছে গই, অন কালিয়া গ্রামে চলিয়ে আইব, ঢাকায় কেন ডাক্তার দেয়াইব আর কালিয়া বট। দর্শক <clears throat> কালিয়া বট কাপড় চোপড় গুছাইয়া টুসাই আস্তে আস্তে গেছে, এবার হাঙ্গুরটারে দিয়ে সব কিছু ঢাকা থেকে আস্তে আস্তে পার করাই নিব। বলতেছে আমি তো গ্রামেই থাকবো, তাইলে আর আমি ঢাকায় কেন ডাক্তার দেইতে। এরপরে ইয়ে কালিয়ার মা <clears throat> জামাই যাইব মাইয়া যাইব, কালিয়ারা না করে দিছে বাড়িতে আইতো না। কালিয়া যাওয়া তো শুধু চিংড়ি মাছের বত্তা দি কালিয়ারে বাদ দিছে। এদিকে এদিকে খুকির মা কি কইতেছে জানেননি? আসলে গ্রামের খুকির মার কথা বলি, ইয়া মানুষ তো উনি তো আর ইন্টারনেটে এসে ঘাটে না, এত কিছু আর দেখেও না। খুকিও নিশ্চয় শ্বশুর বাড়ির বদনাম বাপের বাড়ির মানুষের কাছে করে না। কালিয়ার মাইমা কইতেছে কিতা যে চিংড়ি মাছের ভর্তা খাওয়ালে রু বাইরে যেতেছে। এখন খুকির মা কইতেছে তোমার শাশুড়িরে কইতে পারলে না? কয় না আমি তো আর আমার শাশুড়ি বাসা ওইখানে আর যাই নাই, আর তাছাড়া গ্রামেরটি খাওয়া আর ইয়েরটি খাওয়া তো আলাদা। মা গো মা, আসল কথা হচ্ছে বাবুর মা বাড়িতে আইছিল। আর এই যে সিকা মুখা শয়তান একটা আছে না, সিকা মুখা, সিকা মুখা কালকে টাইটেল থাম্বনেল কি দিছে দেখছেন নি? টাইটেল থাম্বনেলে সিকা মুখা বলতেছে যে দুই আইন মিলে গেছে, আবার মিষ্টি নিয়ে আসছি। কত বড় শয়তানের চিকা মুখা। দুদিন আগে কয়দিন আগে ভিডিও বানাইছে, তুই ফুফু হবি শারমিন, দেখ কি হইব, আমরা সবাই মিলে মিমের বাচ্চার ব্যাপারে কথা বলছি। মানে কি পরিমাণ বদমাইশ এই সিকা মুখা বেল্লাল। দর্শক এখন তো ইয়ে কালিয়া তার মায়েরে বলতেছে সে তার বাড়িতে যায় না, আর কালিয়া হয়েছে বাবুকে যত দূরে রাখতে পারে। এখন বাবুর মায়ে কয়দিন ঢাকার বাইরে আসছিল নানার বাড়িতে, কালিয়া তাড়াতাড়ি করি বাবুকে নিয়ে বাড়িতে যায়, আবার উপস্থিত হয়েছে বাবুর মা আবার ঢাকার দিকে গেছে, কারণ কালিয়া ওইখানে বাবুরে আটকাইতে যাইতেছে। আর আর কুই অনুষ্ঠান জানেননি, এটার নাম কি সাদিয়ার হলার বিছা কাটার অনুষ্ঠান শুনছি নি একবার বিছা কাটি এক হ্যানের মতন ইয়া কি জানি মার কতটি মানুষের বিলাইছে, এটি বেলে কি বেলে পায়েস অনাবার বেলে বিছা কাটার প্রোগ্রাম বেলে দিব বেলে। আহারে ইউটিউবের টেয়ারে টেয়ার লাই হিতি গো যে কি লাফালাফি নাচন কুদন। এরপরে অন বেলে বিছা কাটার প্রোগ্রাম দিতেছে। আবার হেদিকে আছে এটার নাম কি বাদাইম্মা শাইন। আহারে কথাবার্তা শুনলে মানে আশ্চর্য লাগে। তিশা বলতেছে হিতি অনেক খুশি, হিতির বড় ভাইয়ের আগের মাইয়া আছে, মাইয়া বাপ ডাকতে পারে না, ভালোবাসতে পারে না, এখন মাইয়া হইতে বাদাইম্মা অনেক খুশি। দর্শক তো এখন বাদাইম্মার মাইয়ার বেলা হালকি দি বেলে বাড়ির মধ্যে আনবো। কি কি কাহিনী, 2 দিন না যাইতে হাসপাতাল থেকে গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে। সেফা শুটকির শারীরিক কন্ডিশন কিন্তু ভালো না, আপনারা কিন্তু সবাই জানেন। তারপরে এডি নিয়ে ওই যে ক্যামেরা নিয়ে যায় যে হাসপাতালের মধ্যে এরকম করে যে এটিরে ঘাট ধরে হাসপাতাল থেকে বাইর করে দেয়, আর থাকতে দেয় না। মানুষ মিনিমাম সিজার হলে 2-3 দিন তো একটু থাকে, তার আগেই এটিরে বাইর করে দেয় হাসপাতাল থেকে। তো যায় মাহিনুরের আলামত যেটা হয়েছে ওই যে বেটটা বেড়া, এটার নাম কি তান টিচার যে মাহিনুরের চা কম্বলের ভিতরে পা ঢুকি খাটের মধ্যে বই থাকে, হাতে কি কেক বানাই আনছে, এটার নাম কি জানি কার মাইয়া, এটা শিরিনা কামের বেটির মাইয়ার লাই। এবার অন কইতে কামের বেটির হোলার লাই হিতে কইতে আছে ওই বেটটা বেড়ার লগে তিশার ডলাডলি মাখামাখি এনে শুরু গেছে। সি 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 হাউস টিউটরের লগে বেলে ম্যাডাম বেলে এরকম করে। বিশেষ করে চারিদিকে কিন্তু আপনারা হাউস টিউটর আর বাসার বাচ্চার গার্ডেনের সাথে কিন্তু প্রেম প্রীতির অনেক কাহিনী আমরা কিন্তু দেখি সোশ্যাল মিডিয়ায় ঘাঁটলে ঘাটাঘাটি করলে। তো তিশার হয়েছে এই অবস্থায় যে বেটে বেড়ারে দেই হাতের লগে ডলাডলি করতে হইব, তিশার মাখামাখি করতে হইব। এত কালিয়ার থেকে আরো 3 ধাপ আগাই আছে। বাপ রে বাপ, কি পরিমাণ চালাক বানাইছে ওই মাইয়ারে কালিয়া। দর্শক আর তো আশ্চর্য লাগে যে বয়সে বাচ্চা স্কুলে যাবে, ক্লাস করবে, অন্য অন্য বাচ্চাদের সাথে মিশবে, আর এরা একটা একটা করে বাচ্চা নিয়ে নিয়ে ভাগে, আর এই বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে নিয়ে বেশি বেশি ইউটিউব থেকে খায়। অথচ দেখেন এই কালিয়া তার বাচ্চারা স্কুলে ভর্তি করাইব করে আইসে, অনজন হাঙ্গা বিয়ে হয়ে গেছে, অনকে আমি তো থাকবো গ্রামে। কি পরিমাণ স্বার্থপর। আর এটার নাম কি, তা হাঙ্গুরটারে স্বামী হিসেবে পাইছে, হাঙ্গুরটারে আয়না করে বন্দি করে ফেলছে, এইখানেই যথেষ্ট। নেক্সট মিশন হয়েছে হাঙ্গুরটাকে একদম সরাসরি পরিবার থেকে বিচ্ছিন্ন রাখা, কারো দোয়া সোয়ায় কারো কাছে না যাওয়া। আর এটার নাম কি মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগরে তো সম্পূর্ণ দূর করে দিছে। আর আরেকটা জিনিস হচ্ছে ভুতুড়ি নিজেই তো, ভুতুড়ি দেখেন নিজে চলে আসছে, কোথায় চলে আসছে, ভুতুড়ির মার কাছে চলে এসে সেবা যত্নের জন্য যেন কাম না করতে হয়, গোবর টগানি দিয়ে কাম করাইব। কিন্তু তানজিলা দেখেন তিশা তার কাছে আনি তানজিলারে রাখে না, আর রাখে না, সেবা যত্ন করতে হবে, ইয়ানে লবি সাবানার কাছে ফালাই রেখেছে। আরও কাহিনী হয়েছে এই ইয়ে জানে, সাকিব জানে যদি তিশার কাছে যদি এই তানজিলা থাকে যে কোনো সময় একটা অঘটন ঘটবো, হয়তো তিশার চাপে পড়ে বাচ্চা নষ্ট করে দিতে পারে। তিশার একদম মূল একটা টার্গেট ছিল যে যেভাবেই হোক তানজিলার বাচ্চাটা নষ্ট করার জন্য তিশার খুবই ইচ্ছা ছিল। কিন্তু এই জন্য জাম্বু কিন্তু ইয়ে রে তানজিলাকে আসতে দেয় না। আর জাম্বুর মূল টার্গেট হচ্ছে তানজিলার টাকা। জাম্বু তানজিলার টাকা দিয়ে এত ফোদ্দারি, তানজিলা কি খাবার খাইতে চাইছে ওই খাবারটা আনি খাবাই নাই, কিন্তু ওই যে কম দামের ফুটপাতের কাপড় নিয়ে এসে তানজিলার অবস্থা দেখতে মনে হয় কি জানেননি দর্শক, ওই যে দাদি শাশুড়ির যে পাগল বানায় রেখেছে লবি সাবানা আর পাশের ঘরের নাচুনি বুড়ি যে পেটিকোট, সে 2 দিন আগের ভিডিওতেও দেখছি হেই কালো পেটিকোট আর কালো পাগলনির এই জামা কাপড় পরাইয়া একটা ওড়না মাথা দিয়ে রেখেছে। তানজিলের অবস্থা পুরো প্রায় প্রায় পাগলনির মতন হয়ে গেছে গো। তানজিলা যখন কোটিটা পরাইছে, তানজিলের বিহেভিয়ার আর মানে বডি ল্যাঙ্গুয়েজ আচার আচরণ দেখতে মনে হয় কি কেমন জানি একটা পাগলনির মতো আচরণ করতেছে। এটা পরার পরে কোন খাবার খাইতে চাইছে জাম্বু কিনে খাওয়াইতে পারে না, খাওয়াই নাই, কিন্তু জাম্বু বলতেছে অসময়ের ফল, তানজিলা বলতেছে কোন জায়গায় পাওয়া যায়, হেনে যাই চায় নাই কেন, আনে নাই কেন, কিন্তু অনলাইন থেকে অর্ডার দিতে কইছে একদিন দেরি করতে পারে না, জাম্বু তাড়াতাড়ি ফুটপাতের রেল লাইনের ফুটপাতের তাই একটা টোকাই লই আইছে কম দামের মধ্যে। তানজিলার এটার আর পছন্দ না, তানজিলার অবস্থা ফুরাই পাগল নিয়ে গেছে। কয়দিন পরে এই জাম্বু পরিবার তানজিলারা পাগল নিবানে ছাড়ি দিবে, একদিকে মায়ের অত্যাচার, একদিকে তানজিলার কোলে মঞ্জিলাইব। দেখবেন সেই পরিস্থিতি হইতে যাইতেছে, মিম আর সাবিনার পরিস্থিতি, তিশার পরিস্থিতি হইতে যাইতেছে সামনে। এখনই যে পরিস্থিতি শুরু করে দিচ্ছে তানজিলা সাকিব, এরা কোনোদিনও সুখী হইতে পারবে না। তানজিলা সাকিবকে বলতেছে পছন্দ মতো জিনিস অর্ডার দিতে দেন না। ভাই, যে মেয়ে লাখ লাখ টাকা ইনকাম করে সেই এনে স্বামীর এত মাতব্বরি কি এর, আমি তো এটাই বুঝতেছি না যে তানজিলা চাইলে নিজের জন্য 10-20টা শীতের কাপড় অর্ডার দিয়ে দিতে পারে অনলাইনে। এনে বস্তির এই জাম্বু বস্তি থেকে হারে টাকার লোভেই তো বিয়ে করছে তানজিলাকে, তো তানজিলার টাকার প্রতি তো নজর জাম্বুর। দিশা উপরে বাটি বাটি ড্রাগন ফল কাটে, ওইদিকে ফাতিয়া ড্রাগন ফলের জন্য কান্না করে যে তার মা খাইতে পছন্দ করে, ড্রাগন ফল দেখে কান্দে। আপনারা কোনোদিন দেখছেন তিশা ড্রাগন ফল কাটি তার নাজমা খালাকে নিয়ে দিয়ে আসতে বা খাওয়াইতে? কাটি সবসময় টেবিলে তুলবে, কইব যে তাবিয়ার জন্য, তাবিয়া খাবে, তাবিয়া পছন্দ করে। তো দর্শক আরেকটা জিনিস দেখেন, লুলু হেনতে বইবে বয়ান দিতেছে, তার মা এখন নতুন করে নিজের টাকা দিয়ে বাথরুমটা ঠিক করতে আছে, টাইলস বসাবে, কমোড বসাবে। লুলু বলছে যে এটা না করে দিলে সে আসবে না বাড়িতে, অথচ ভাইয়ের ঘরে এত বড় ঘর করার পরেও ওই যে লুলুর জন্য উপরে আর ঠাঁই হয় নাই, জায়গা হয় নাই। এখন লুলু লুলুর মারে দিয়ে বাথরুম বানাইয়া তারপরে যাব। মানে ক্যামেরার মধ্যে লুলু কান্দাকাটি করতেছে বাথরুমের জন্য, যে মাকে বলে দি, আম্মুকে বলে দিছি বাড়িতে যদি বাথরুম না করে তাইলে কিন্তু লুলু আর আসবে না। তেমনি লুলু কিন্তু ইয়ে করতেছিল বোঝানোর জন্য বিভিন্নভাবে আকারে ইঙ্গিতে খোঁচা মেরে কথা বলে লুলু রোস্টিং করার জন্য। কিন্তু দেখেন এখন ঠিকই নাজমা খালা নিজের টাকা দিয়ে নিজের বাথরুম কিন্তু কমপ্লিট করতেছে, অথচ বদা কিন্তু উপরে এত বড় ইউনিট করলো, নিচে কিন্তু মারে একটা হাই কমোড বসাইয়া কিন্তু বাথরুম বানাই দিতে পারতো, একটা গিজার লাগাই দিতে পারতো, কারণ এই ঠান্ডার মধ্যে। কিন্তু বদা কিছুদিন আগে গিজার লাগাইছে নিজের রুমে। আবার দেখেন এই যে নাজমা খালা বয়স্ক মানুষ নিচে কমোডে বসতে পারে না, এটা কিন্তু লোয়ার কমোড। তো চাইলে কিন্তু নাজমা খালার একটা কমোড বসাই দিতে পারতো। এখন লুলু বাধ্য হয়ে তার মাকে দিয়ে মানুষকে জাতিরে দেখানোর জন্য এখন নিজের দায়িত্বে বাথরুমের কাজ করতেছে। আগে কিন্তু এটা আনকমপ্লিট করে রায় দিছে, কাজ করে নাই। কিন্তু বদা দেখেন সারাদিন হ্যাঁ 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 আম্মু আম্মু কাহিনী লই চলে গিয়ে মারে বেশি খাওয়ার লাই। এরা কি পরিমাণ নিকৃষ্ট। নাজমা খালা নিজেরটা নিজের দায়িত্বে নিজ দরদে নিজের টাকা পয়সা দিয়ে চলে, এদের সাথে এই মাইনরের সাথে খায় না।